ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই হসপিটালে দাঁড়িয়ে অনিরুদ্ধ বাণীকে বলে, আপনি যাই বলুন না কেন, আমি কিন্তু বিদ্যুৎকে ছেড়ে দেব না। যে কতটুকু একটা বাচ্চাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আঘাত করতে পারে, সে আর যাই হোক না কেন কখনো বাবা হওয়ার যোগ্যতা রাখে না। আমি বিদ্যুতের নামে attempt to murder case file করব। আমি বিদ্যুৎকে কঠিন শাস্তি দেব। পরক্ষণে বাণী বলে, আপনাকে কিছু করতে হবে না, যা করার এবার আমি করব, শুধু আমার মেয়েটা একবার সুস্থ হয়ে যাক। অন্যদিকে আমরা দেখতে পাই বিদ্যুৎ পুজো দিয়ে পুজোর ফুল মেয়ে হসপিটালে আসতেই দেয়ালে লাগানো ঠাকুরের ছবি দেখে বলে, ঠাকুর, বাণীর মেয়েটাকে সুস্থ করে দাও। যদি বাণীর মেয়ের কিছু হয় হলে আমি তো ওকে মারতে চাইনি, ভুলক্রমে ধাক্কা লেগে গেছে, তুমি চাইলে সব কিছু ঠিক করতে পারো। ঠাকুর, তুমি প্লিজ বাণীর মেয়েটাকে একটাবার সুস্থ করে দাও, আমি পুজো দিয়ে ফুল এনেছি। এটা বলেই বিদ্যুৎ রিসেপশনে যায়। অপরদিকে আমরা দেখতে পাই তানিয়া জ্ঞান ফিরতেই বন্ধু বন্ধু বলে ডাকতে থাকে। তখন নার্স বাইরে গিয়ে বাণী ও অনিরুদ্ধকে বলে, আপনাদের পেশেন্টের জ্ঞান ফিরেছে, বন্ধুকে ডাকছে। পরক্ষণে বাণী ও বিদ্যুৎ তানিয়ার কাছে যেতে তানিয়া বলে, মা, তুমি আর কান্না করো না, আমি একদম সুস্থ হয়ে গেছি। এরপর তানিয়া অনিরুদ্ধকে বলে, বন্ধু, তুমি তো অ্যাঞ্জেল, তুমি সবসময় আমার সাথে থেকো না, তুমি থাকলে ওই পচা আঙ্কেলটা আমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি সবসময় আমার পাশে থেকো। পরবর্তীতে তানিয়ার কথা শুনে অনিরুদ্ধ বাণী কান্না করতে থাকে। ঠিক তখনই পুজোর ফুল হাতে নিয়ে বিদ্যুৎ কেবিনের ভিতরে আসতেই অনিরুদ্ধের চোখে পড়ে এবং অনিরুদ্ধ বিদ্যুৎকে বাইরে নিয়ে গিয়ে বলে, তুমি এখানে কেন এসেছো? তাকে দেখার জন্য এখানে এসেছো তুমি? তখন বিদ্যুৎ বলে, আমার মেয়ে অসুস্থ, আমার মেয়েকে আমি দেখতে এসেছি, তাছাড়া পুজো দিয়ে পুজোর ফুল নিয়ে এসেছি। পরক্ষণে সেখানে বাণী এসে বলে, আজকে তোর জন্যে আমার মেয়ের এই অবস্থা, আর তুই আমার মেয়েকে এখানে দেখতে এসেছিস, এখান থেকে বেরিয়ে যা। এদিকে অনিরুদ্ধ বলে, শুধু জন্মদিনেই বাবা হওয়া যায় না, বাবার দায়িত্ব পালন করতে হয়। সেই বাবার দায়িত্ব কখনো পালন করেছ? পরক্ষণে বিদ্যুৎ বলে, তাহলে আপনি এখানে কেন এসেছেন? আপনি তানিয়ার কে হন? তখন অনিরুদ্ধ তানিয়ার জন্ম হওয়া, তানিয়ার সাথে সময় কাটানো, তানিয়ার কথাগুলো মনে করে জোরে চিৎকার করে বলে, আমি তানিয়ার বাবা প্রিন্সেস, আমার মেয়ে, বাবার অধিকার নিয়ে আমি এখানে এসেছি। কিছুক্ষণ পরই সেখানে পুলিশ চলে আসে এবং বিদ্যুৎকে নিয়ে যায়। পরের সিনে মলি দরজার আড়াল থেকে সব কথা শুনছিল। এদিকে বাণী অনিরুদ্ধকে বলে, আপনি বিদ্যুতের সামনে এত বড় মিথ্যা কথা বললেন কেন? আপনার এসব দেখেই সবাই আমাদের নামে কুৎসা ঘটায়। মৌলি বড়মা খারাপ কথা তো বলেই, এখন বাকিরাও বলা শুরু করবে। আপনি আমার আর আমার মেয়ের ধারে কাছেও আসবেন না। আপনি আজকে আমাদের রক্ষা করেছেন, আমাদের প্রোটেক্ট করেছেন, এভাবে কতদিন আমাদের প্রোটেক্ট করতে পারবেন? কিছুদিন বাদে আপনার বিয়ে। অন্যদিকে মৌলি মনে মনে বলে, বাণী অনিরুদ্ধ সম্পর্কে এতদূর গড়িয়েছে, আমিও বাণীকে ছেড়ে কথা বলবো না। পরের সিনে আমরা দেখি বাণী চলে যাওয়ার জন্য জামাকাপড় গুছায় আর বলে, বিদ্যুতের সামনে এত বড় মিথ্যা কথা, আমি এখানে আর থাকতে চাই না। পরক্ষণে বাণী কটা থেকে টাকা বের করে আর বলে, এই টাকা দিয়ে কি আমার মেয়েটাকে সারানো যাবে? যদি সব টাকা জোগাড় করতে না পারি? ঠিক তখনই মৌলি ও নয়নতারা এসে যায় এবং মৌলি বলে, তুমি যেহেতু নিজে থেকে ব্যাগ গোছাচ্ছ সেহেতু আমরা আর কিছু বলবো না, তবে তোমার এখান থেকে চলে যাওয়াই উচিত, আমরা তোমাকে তাড়ানোর জন্য এখানে এসেছিলাম। পরক্ষণে বাণী বলে, আমি নিজে থেকে এখান থেকে চলে যাব, আপনি হসপিটালের আড়াল থেকে মিস্টার চৌধুরীর কথা সব শুনছিলেন, সেটা আমি দেখেছি। তাছাড়া আপনি তো আমার মেয়ের অবস্থা দেখেছেন, এই অবস্থায় আমি এখন আপনাদের সাথে এসব কথা বলতে পারবো না।
আগামী পর্বে আমরা দেখতে পাবো কোর্টে দাঁড়িয়ে বিদ্যুৎ বলে, বাণী অন্যের বশে আমার মেয়েটাকে বড় করছে, হুজুর আপনি আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিন। পরক্ষণে বাণী বলে, বিদ্যুৎ সব মিথ্যা কথা বলছে, আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিন। তখন হুজুর বলে, মেয়ে যার কাছে নিরাপদ থাকবে সেখানেই দেওয়া হবে। তখনই বাণী কান্না করে আর বলে, এই অসহায় মায়ের কথাটা একবার শুনুন আপনি, আমার মেয়েটাকে আমার কাছে ফিরিয়ে দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।